নমস্কার বন্ধুরা, অপর্ণা টেস্টি ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটি মাছের ঝোলের রেসিপি। তো চলো তাহলে কিভাবে আমি এই মাছের ঝোল রান্না করব এই শীতের দিনে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখো আমি পাঁচ পিস মাছ নিয়েছি, তার উপরে একটু লবণ, হলুদ আর একটু কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এই ড্রাই মশলাটাকে মাছের সঙ্গে ম্যাগনেট করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। তাহলে কি হবে, মাছের উপর যে লবণটা দিয়েছি সেই লবণটা ভিতরে অনেকটা চলে যাবে। তারপর দেখো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো। আর মাছের ঝোলে কিন্তু সর্ষের তেল দিলে দারুণ টেস্টি হয়। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি দ্বিতীয়বার যাতে তেল দেওয়া না লাগে। আর মাছ ফ্রাই করতে হলে প্রথমে কিন্তু তেলটা বেশি দিলে কি হয়, মাছটা বেশ সুন্দর করে ফ্রাই হয়। আর মাছ যদি ভালো করে ফ্রাই হয় তাহলে দেখবে মাছের ঝোলটাও অসাধারণ হয়। তো ওই কারণে মাছের ঝোলে একটু তেলের পরিমাণ আমি বেশি দিয়েছি, পরবর্তীতে যাতে আর দেওয়া না লাগে। তারপর আস্তে আস্তে করে যে মাছের পিসগুলো আছে সেই মাছের পিসগুলো দিয়ে এপিট উপিট করে বেশ সুন্দর করে ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, এক পিঠ প্রায় হয়ে এসছে। এবার আমি এর পরের পিঠটাও বেশ সুন্দর করে ফ্রাই করে নেব। তাহলে মাছগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করব। কেন কি বলো তো, মাছ একটু কড়া ফ্রাই করলে খেতে বেশ ভালোই লাগে। তবে অনেকে মাছ কিন্তু সফট করে ফ্রাই করে, তো তোমাদের তোমাদের তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী অবশ্যই ফ্রাই করবে। তো দেখো আমি এক পিঠ হয়ে যাওয়ার পর পরের পিঠটা আবার সুন্দর করে ফ্রাই করে দিচ্ছি। আর যেহেতু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি ওই কারণে মাছের উপরের যে কালারটা সেটাও কিন্তু খুব সুন্দর আসবে যখন মাছগুলো বেশ ভালো করে ফ্রাই করা হয়ে যাবে তখন। আর মাছ ফ্রাই করার সময় খুব তাড়াহুড়ো করে কিন্তু মাছ ফ্রাই করলে মাছটা ভালো ফ্রাই হয় না। তো বন্ধুরা, চার পিস মাছ এদিকে ফ্রাই হয়ে যাচ্ছে, তো আর এক পিস আছে, তো ভাবলাম এই সাইডে একটু ফাঁকা করে দিয়ে দিই, তাহলে একসঙ্গে মাছগুলো ফ্রাই করা হয়ে যাবে আর আমার সময়টাও বাঁচবে। তো ওই কারণে সমস্ত মাছগুলো একবারেই দেখো ফ্রাই করা হচ্ছে, ওইগুলোর সাথে এটাও ফ্রাই হয়ে যাবে। আর এইদিকে মাছের ঝোলের যে সবজি দেবো সেটা হচ্ছে এই যে দেখো শীতের আলু, নতুন আলু মিষ্টি মোটা মোটা করে কেটেছি। আর এইদিকে একটা বড় বেগুন কেটে রেখে দিয়েছি। আর বেগুন তো জানো তো কেটে রেখে দিলে একটু কালচে পাড়া হয়ে যায় ভিতরের বীজগুলো। তো বেগুনটা অনেক দিন ছিল, ওই কারণে উপরে খোসাটাও একটুখানি ফেলে দিয়েছি, যেটা একটু কেমন হয়ে যাচ্ছিলো। তো একটা বেগুন দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা বেগুন আলু দিতে পারো। আর এইদিকে দেখো মাছগুলো কথা বলতে বলতে মাছগুলো প্রায় ফ্রাই কমপ্লিট হয়ে এলো। এবারে মাছগুলোর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে। এবার মাছগুলো ফ্রাই হয়ে গেল, এবার আমি মাছগুলো আস্তে আস্তে করে তুলে নেব। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে মাছগুলো ফ্রাই করার পর বেশ সুন্দর একটা কালার আসছে।
একটা একটা করে সমস্ত মাছগুলো তেলগুলো একটু সাইড করে রেখে তারপর তুলে নেব, কারণ মাছের সঙ্গে নইলে অনেকটা তেল চলে আসবে। তারপর দেখো মাছ ফ্রাই করার পর কড়াইতে কিন্তু যতটা তেল দিয়েছি প্রায় ততটা তেলই রয়েছে। তারপরে দেখো যে কেটে রেখেছি বেগুন, সেই বেগুনই কিন্তু হলুদ লবণ না মাখিয়ে আমি এরকম হালকা করে ফ্রাই করব বেগুনটা, যাতে পরবর্তীতে যখন এই তরকারিতে দেবো বেগুনটা তখন যাতে বেশি ভেঙে না যায়। আর বেগুনটা দেখবে একটু তেলে ভেজে রেখে দিয়ে রান্না করলে বেশ সুন্দর হয় খেতে, বেশ সুন্দর টেস্টি হয় বন্ধুরা। তো বেগুনটাকে একটু বেশি খুব একটা ভাজবো না, জাস্ট আমি একটুখানি মানে কালারটাকে শুধু ব্রাউন করব, এছাড়া কিছু না। তো দেখো বেগুনগুলো এবার এ এ পিঠটা হয়ে যাওয়ার পর অন্য পিঠটাও সুন্দর করে ফ্রাই করব, আর উপর দিয়ে হালকা একটু লবণ ছড়িয়ে দেবো, তাহলে বেগুনের মধ্যে একটু লবণ থাকলে মানে ভিতরে গেলে বেশ ভালো লাগবে বেগুনটা খেতে। আর বেগুনটা যদি এভাবে ফ্রাই করে ঝোলে দাও তাহলে কিন্তু বেগুনের টেস্টটা একটু অন্যরকম হয় আর খেতেও বেশ মজা লাগে। তো দেখো এক পিঠটা প্রায় হয়ে গেছে, এবার অন্য পিঠটাও আমি ফ্রাই করব। তো তার জন্য আমি এপাশ ওপাশ করে দেব। আর বেগুনের পিসগুলো কিন্তু আমি খুবই বড় করে কেটেছি যাতে বেগুনটা তরকারিতে দিলে একদম গলে না যায়, সেই কারণে বন্ধুরা। তো দেখো দেখো এদিকে হালকা করে ফ্রাই করা হয়ে গেছে, লাল লাল করে একটুখানি কালারও চলে এসেছে। এখন আমি আর দু মিনিটের মতো রেখে তারপরে বেগুনগুলোকে আলাদা করে তুলে রেখে দেবো। আর মাছ ফ্রাই করার সময় যতটা তেল দিয়েছি ততটা তেলই কিন্তু আমার রয়ে গেছে। যে কোনো জিনিস রান্না করতে ফ্রাই করতে হলে তেলের পরিমাণটা শুধু বেগুন বাদে তেল বেশি দিলে কিন্তু তেল কম খরচ হয় আর তেল কিন্তু কম লাগে দেখবে, কারণ তেলটা গরম হলে ওটাতেই কিন্তু অনেকটা রান্না কমপ্লিট হয়ে যায়। যে কোনো ফ্রাই জিনিসে শুধুমাত্র বেগুনের তেলটা একটু বেশি টেনে নিয়ে যায়। তো যে যেখানটায় মাছগুলো রেখেছি সেখানেই কিন্তু আমি বেগুনগুলো আস্তে আস্তে করে তুলে রেখে দেবো। এবার এই যে কেটে রেখেছি আলুগুলো, এই আলুগুলো কিন্তু বাকি যে তেল রইলো ওই তেলের মধ্যে আলুগুলো আমি ছেড়ে দিলাম, দিয়ে আলুগুলো তেলের সঙ্গে একটুখানি মিশিয়ে দেবো। আর তোমরা তো জানো মাছের ঝোলের সময় যদি আলুটা দেওয়া হয় তাহলে আলুটাকে সুন্দর করে ফ্রাই করলে লাল লাল করে আলু কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর দেখবে শীতের দিনে যে কোনো মাছের ঝোল হোক আর যাই হোক আলু নতুন আলু খেতে কিন্তু দারুণ লাগে। আর এরকম বন্ধুরা আমি যে মাছের ঝোলটি রান্না করছি, যদি লাস্ট অবধি আমার এই মাছের ঝোলের রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর যদি একটু আর একটু ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে আমার এই রেসিপিটি শেয়ার করতে পারো, আর অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে কিন্তু ভীষণ উৎসাহিত করে। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলুগুলোকে এপিট ওপিট করে হালকা লাল লাল করে ফ্রাই করে নিলাম। আর হ্যাঁ পাঁচ মিনিটের মতো ঢেকেও দিয়েছিলাম যাতে আলুটা বেশ একটু সফট হয়।
যদিও এই সময় আলু রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, তবুও একটু আলুটা ফ্রাই করলে বেশ আলুর অন্যরকম একটা স্বাদ হয়, আলুর কালারটা চেঞ্জ হয়, বেশ ভালোই লাগে। তো দেখো একটা একটা করে সমস্ত আলুগুলো আস্তে আস্তে করে আমি তুলে নিলাম। তারপরে যে কড়াইতে যে তেল থাকলো, আমি কিন্তু আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই আমি কিন্তু কিছুটা গোটা পরিমাণ গোটা জিরে দিলাম, সাদা জিরে। তারপরে একটা তেজপাতা মাঝখানে কেটে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নে দিয়ে এইগুলোকে দু মিনিটের মতো একটুখানি নাড়াচাড়া করে দিয়ে হালকা ব্রাউন কালার করব। আর গ্যাসটা কিন্তু এই সময় একেবারে স্লো রাখতে হবে, তাহলে না হলে কিন্তু এই যে ফোড়ন দিলাম এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এইদিকে দেখো বন্ধুরা, কেটে রেখেছি তিনটে ছোটো সাইজের পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো এই তেলের মধ্যে দিয়ে বেশ সুন্দর করে আমি কিন্তু একটু ফ্রাই করব, হালকা করে ফ্রাই করব, হালকা কালারটা চেঞ্জ হবে পেঁয়াজের। তো সেই জন্য পেঁয়াজটাকে বেশ সুন্দর করে ফ্রাই করব এই ফোড়নের সঙ্গে একবারে। তো দেখো ফ্রাই হচ্ছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে যে জিনিসটা দেব সেটা একটু পরে দেব, কারণ পেঁয়াজটা একটুখানি হালকা একটু ফ্রাই হোক তারপর। তো প্রথমেই দিলাম একটু লবণ। লবণ দিলে কী হবে, পেঁয়াজটা সফট হবে, ফ্রাই করতে বেশ সুবিধা হবে। খুব একটা লাল লাল করে কিন্তু পেঁয়াজ আমি বন্ধুরা ফ্রাই করব না। তো এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা বড় সাইজের টমেটো। টমেটো আর এই পেঁয়াজ কিন্তু একসঙ্গে ফ্রাই হবে, ওই কারণে পেঁয়াজটা আমি বেশি ফ্রাই করিনি। টমেটোটা ফ্রাই হতে হতে পেঁয়াজটাও সফট হয়ে যাবে। খুব একটা মশলা কিন্তু আমি এই রান্নার রেসিপিতে দেব না বন্ধুরা। তো দেখো কিছুক্ষণ পরে দেখো টমেটোটা অনেকটা সফট হয়ে এসছে, পেঁয়াজের সঙ্গে সঙ্গে টমেটোটাও একদম ফ্রাই সুন্দর করে ফ্রাই হলো। তারপরে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের একটু পেস্ট এক চামচের মতো। তোমাদের কাছে যদি আদা রসুনের পেস্ট না থাকে তোমরা অবশ্যই করে আদা রসুন তোমরা শিলনোড়া অথবা মিক্সিতে গ্রাইন্ড করে দিতে পারো। এবার এই টমেটো আর পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটা বেশ সুন্দর করে আমি মিশিয়ে দেব। তো দেখো বেশ সুন্দর করে মিশিয়ে দেবো। আদা রসুনের পেস্ট ফ্রাই করতে খুব একটা সময় লাগলো না। এদিকে দেখো টমেটো থেকে জল অনেকটা শুকিয়ে গেছে, আস্তে আস্তে তেল ছাড়া শুরু করেছে। এমতো অবস্থায় আমি পরিমাণ মতো লবণ লবণ বলছি হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তাহলে কি হবে, মা তরকারির ঝোলের মাছের ঝোলের তরকারির আর কি কালারটা বেশ সুন্দর আসবে, আর কালার সুন্দর হলে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এইভাবে বেশ কিছুক্ষণ আরও কিছু আরও দু মিনিটের মতো ওই মশলাটাকে ফ্রাই করব। আর বেশি ফ্রাই করা লাগবে না, অলরেডি টমেটো পেঁয়াজ তো আগে ফ্রাই হয়েছে, তারপরে আদা রসুনের পেস্টটাও ফ্রাই হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে তেল ছাড়া শুরু করেছে। তো আর এইদিকে দেখো আমি যে মশলাটা এর মধ্যে যে স্পেশাল মশলাটা দেবো বন্ধুরা, অনেকে অনেকভাবে খেয়েছো, কিন্তু আজকের যে স্পেশাল মশলাটা দেবো এটা হলো জিরে। জিরের সাথে হাফ চামচের মতো রাঁধুনি দিয়েছি। এবার এগুলোকে আলাদা একটা সব প্যানে আমি ফ্রাই করে নিচ্ছি, হালকা করে গরম করে নিচ্ছি। আর এদিকে মশলাটাও ততক্ষণে ফ্রাই হয়ে যাচ্ছে আমার। এই যে টমেটোর আর আদা রসুন আদা রসুনের পেস্টের যে ইয়েটা মশলাটা। তো যাই হোক বন্ধুরা, এইদিকে এইটা আবার আমি হালকা মানে গ্যাসটা স্লো করে রেখে দিয়েছি। আর দেখো হালকা কালারও চেঞ্জ হয়েছে, ব্রাউন ব্রাউন কালার হয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হওয়ার পর এই রো ইয়ে জিরে আর হচ্ছে রাঁধুনি এর পেস্টটা বা পাউডার বানাবো একটা, সেটা কখন ব্যবহার করব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের রেসিপিটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো মশলাটা কষানোর পরে তারপর আমি ভেজে রাখা আলুগুলোর মধ্যে একে একে করে দিয়ে দেবো। দিয়ে আলু আর মশলার সঙ্গে বেশ সুন্দর করে মিশিয়ে দেবো। তো দেখো দুটো আলু দিয়েছি, খুব একটা বেশি আলু দিইনি, তোমরা কম বেশি দিতে পারো বন্ধুরা। আলু আর মশলা বেশ সুন্দর করে দেখো মিশানো হয়ে গেল আমার। আমি কিন্তু এখন বেগুনটা দেব না, কারণ বেগুনটা যদি এখন আমি দিয়ে দিই তাহলে কিন্তু বেগুনটা বেশি নরম হয়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না, একদম মিশে যাবে। তো ওই জন্য বেগুন দেবো একদম শেষের মুহূর্তে। তো দেখো পেঁয়াজের মশলার সাথে আলুটা মিশানোর পর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝোল দিতে পারো। তো আমি একটু ঝোল দিই, তরকারি আলুর তরকারি মাছের ঝোল হলে একটু বেশি ঝোল দিই, শুধু মাছ থাকলে একটু কম ঝোল দিলেও চলে, কিন্তু আলু থাকলে একটু ঝোলটা একটু বেশি দরকার হয়। আর বন্ধুরা এদিকে ভয়েস ওভার করার সময় এত দুমদাম করে পাশের বাড়িতে কাজ হচ্ছিলো, তো ওই জন্য একটু সাউন্ড হচ্ছিলো, তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। তো আমি তরকারিতে ঝোল দিয়েছি, ঝোল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা ফুটে গেল। আর এমনিতে আলুটা খুব সুন্দর করে সফট করেছিলাম, তো বেশি সময় লাগেনি সফট হতে, ওই জন্য আরও তো বেশি সময় আমি আর ঢেকেও দিলাম না, এমনিতেই আলু অলরেডি সফট হয়ে গেছে। তো আমি এই কারণে মাছ আর বেগুনগুলো একে একে দিয়ে দিলাম, তাহলে মাছের ভিতরে যে মা একটু ঝোলটাও যাবে, ওই কারণে মাছটা আগে দিলাম। তার উপরে একটু বেগুনের চার টুকরো যে বেগুন ভেজে রেখে দিয়েছিলাম সেই বেগুনটাও দিয়ে দিলাম বন্ধুরা। তো এবার কিছুক্ষণ রাখবো, একটু মাছগুলোকে একটুখানি ভিতরের দিকে ডুবিয়ে দিচ্ছি। তো কালারটাও আস্তে আস্তে ফিরে আসবে, তখনই বোঝা যাবে রান্নাটা আমার কমপ্লিট। তো আর পাঁচ মিনিটের মতো রাখলেই হয়ে যাবে, দেখেই বোঝা যাচ্ছে, কারণ ঝোলটা আর একটুখানি শুকাবো, এখনও একটু পাতলা টাইপের রয়েছে, খুব একটা মশলা যেহেতু আমি ব্যবহার করিনি। তো দেখো ঝোলের কালারটা দেখে বোঝা যাচ্ছে তরকারিটা অনেকটা কমপ্লিট হয়ে এসছে। তারপর ওইদিকে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, যে রাঁধুনি আর জিরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পাউডার করে একটু জল দিয়ে মিক্সিতে দিয়েছিলাম, সেই লিকুইডটা আমি কিন্তু এখানটায় দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিটের মতো রাখবো। তো মশলা তো অনেকভাবেই তোমরা ইউজ করেছো, রাঁধুনি আর জিরে বাটা দিয়েও কিন্তু মাছের ঝোল দুর্দান্ত লাগে। একবার হলেও তোমরা কিন্তু বন্ধুরা বাড়িতে ট্রাই করতে পারো এইভাবে মাছের ঝোল। আর এই ধরনের মাছের ঝোল যদি থাকে, গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। শীতের দিনে দুপুরবেলায় মাছের ঝোলের ভাত খেতে কিন্তু আমাদের বাঙালিরা আমরা ভীষণ ভীষণ পছন্দ করি। তো জল মশলা জলটা দেওয়ার পর জলটা মানে তরকারির ঝোলটা একটু ফুটতে শুরু করলো। তো আর আমি বেশি সময় রাখবো না, কারণ বেশি রাখলে কি হবে, বেগুনগুলো একেবারে নেতা পেতা হয়ে যাবে, মানে একেবারে ভেঙে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। যেহেতু বেগুন তখনই ফ্রাই করা হয়েছে, আর বেগুনে দেখবে খুব একটা টাইম লাগে না বেগুন রান্না করতে। তো একটু ওই জন্য গ্যাসটাকে একটু হাই ফ্লেম করে রেখে দিয়ে তারপরে আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে গ্যাসটা অফ করে দেবো, কারণ তরকারির ঝোলের যে গরম ভাবটা রয়েছে এটাতে কিন্তু ধনে পাতাটা হয়ে যাবে, আর ধনে পাতার বেশ একটা সুন্দর গন্ধ আসবে। আর আমি সেইভাবে ঝাল রান্না করি না তরকারিতে সাধারণত, মাছের ঝোলে বিশেষ করে। তো ওই কারণে উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু আমার ছেলে আছে বাড়িতে, বাচ্চা আছে, ওই কারণে তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী লঙ্কা কম বেশি দিতে পারো। তো এবার আমি ধনে পাতাগুলোকে আস্তে আস্তে করে উপর নিচে করে দিলাম। তো দেখেই মনে হচ্ছে একেবারে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। সার্ভ করে তোমাদের সঙ্গে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি বন্ধু। তো দেখতেও কালারটা খুব সুন্দর এসেছিলো আর খুব একটা সুন্দর একটা গন্ধ এসেছিলো, খেতেও দুর্দান্ত হয়েছিল। একবার হলেও তোমরা আমার মতোই এইভাবে রাঁধুনি আর জিরে পাউডার বানিয়ে তোমরা কিন্তু মশলা হিসেবে ব্যবহার করতেও করতে পারো মাছের ঝোলের এই রেসিপিটি। আর এই মাছটা কিন্তু রুই কাতলা যে কোনো মাছের সঙ্গে মাছ দিয়ে কিন্তু তৈরি করতে পারো, আর বেগুনির বদলে তোমরা যে কোনো সবজি দিতে পারো। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, একেবারে ডিলিশিয়াস, খেতেও দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। তো সকলে ভালো থেকো, টাটা।